আমি তোমাদেরকে কিছু শুদ্ধ উচ্চারণের কিছু টিপস নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে ইংরেজি বর্ণমালা কয়টা? ইংরেজি বর্ণমালা কয়টা? এই ছাব্বিশটা বর্ণের ভাওয়াল কয়টা? কনসোনেন্ট কয়টা? ছাব্বিশটা বর্ণের সাউন্ড কয়টা? Forty four sounds, forty four sound. তাহলে ইংরেজি বর্ণের প্রথম বর্ণটা কোনটা? এই ছাব্বিশটা বর্ণকে একত্রে কি বলে? ইংরেজি ছাব্বিশটা বর্ণকে একত্রে কি বলে? অ্যালফাবেট। ভেরি গুড, কি বলে? অ্যালফাবেট। তাহলে প্রথম বর্ণটা কি? এর উচ্চারণ কয় ধরনের হতে পারে? কি কি? এ আ এই ও, এ আ এই ও। এ কখন হবে? At the beginning of a sentence. A is at the beginning of a sentence, then we pronounce it A. For example, a boy, a girl, a dog, a cat, a bird is flying, a man is coming. And এর উচ্চারণ কখন হবে? যখন বাক্যের মাঝে, মানে at the middle of a sentence, at the middle of sentence we pronounce it a. বলো আইমা, আইমা, হিজা, শিজা, I'm a boy, I'm a student, I'm a student, he's a boy, she's a girl. এরপর হচ্ছে এ এ এ মানে এর উচ্চারণ কখন এই হবে? যখন এ এবং ওয়াই একসাথে কোনো একটা ওয়ার্ডের শেষে বসে, তখন আমরা উচ্চারণ কি বলবো? এই। কি বলবো? এই। বলো they say may, may say they. তাহলে এ ওয়াই যদি কোনো ওয়ার্ডের শেষে বসে তাহলে উচ্চারণ কি হবে? এই। তাহলে আজকে তাহলে আমরা কি বলবো? টুডে বলবো না টুডেই বলবো? আজকে কি বার? আজকে কি বার? শুক্রবার। তাহলে আমরা কি বলবো? এটাকে ইংলিশে কি বলবো? বলো today. Today is Friday. Today is Friday. এরপর হচ্ছে এ ইউ যদি কোনো ওয়ার্ডের প্রথমে বসে উচ্চারণ কি হবে? ও। এ ইউ কোনো ওয়ার্ডের শেষে বসে কি শুরুতে বসে কি হবে উচ্চারণ? এ ইউ কোনো ওয়ার্ডের শুরুতে বসে উচ্চারণ কি হবে? যেমন ওঠাম, ওগাস্ট। আচ্ছা আমরা কি আগস্ট বলি না ওগাস্ট বলি? ওগাস্ট হবে, কারণ এ ইউর উচ্চারণ কি হবে? ও। এই যে আমরা রিক্সাওয়ালা কি বলি? অটো বলি না? এই অটো দাঁড়াও, তাহলে কি আউটো বলি না অটো বলি? অটো, যেহেতু এ ইউ দিয়া শুরু ওয়ার্ডটা, তাহলে auto, audio, auction, August, autumn. যেমন I like autumn most, বলো I like autumn most, I like autumn most. That's all for today.